সালামি টিয়া তো আলু আইছি না, বৃষ্টি আইছে, বৃষ্টি লেগে টাকা আনছি না।
সালামি দেন, সালামি দেন।
আরে টাকা রুম, আরে হন না, পরে দিমু না।
না না সমস্যা নাই, সালামি দেন,
সালামি তো দিমু, সবাই রে দিমু, আর লোক আছে সবাই রে দিমু।
সালামি দেন।
আজকের নামাজ আমরা সুখ সুবিধা মতো পড়তে পারছি না, বৃষ্টি এসে পড়েছে, আমরা এই বৃষ্টির মধ্যে এই মিলে নামাজ পড়েছি, আদায় করেছি। আল্লাহ যেন মাফ করে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে ঈদ মোবারক। পুরা রাত গেছে, ভালো কোনো বৃষ্টি ছিল না। যখন ঈদের নামাজের জামাতের সময় হয়েছে তখনই মানে এত বৃষ্টি শুরু হয়েছে। দেখতে পারতেছেন জামাতের সময় হয়ে গেছে, এখনো বৃষ্টি থামতেছে না। আর মসজিদে তো এত লোক, নামাজ পড়া সম্ভব না, সবারই বাহিরে পড়তে হইব। বৃষ্টি যদি না থামে তো বৃষ্টির মাঝে ভিজে ভিজে নামাজ পড়তে হবে, কিছু করার নাই। বৃষ্টি এখনো থামে নাই, নামাজ শেষ। আলহামদুলিল্লাহ বৃষ্টিতে ভিজে ভিজে নামাজ শেষ করলাম। আর এরকম সময় বৃষ্টিটা শুরু হয়েছে পুরা জামাতের সময়। যাই হোক, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তো ঈদের নামাজ শেষ করলাম, সবাইকে ঈদ মোবারক। ফ্যামিলি ছাড়া এই প্রবাসের মাটিতে আরও একটা ঈদ, ফ্যামিলি সবাইকে অনেক মিস করি। মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন সবার সাথে ঈদ করার ব্যাপারটা অন্যরকম। প্রতিটা প্রবাসী ওই ফ্যামিলিকে অনেক মিস করে।
আসসালামু আলাইকুম মামু।
ভাই ঈদ মুবারক।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই সালামিটা দেন।
আরে সালামি পরে দিমু না, এখন সালামি নাই, সালামি টিয়া তো আলু আইছি না, বৃষ্টি আইছে, বৃষ্টি লেগে টাকা আনছি না।
আরে দেন, সালামি দেন, সালামি দেন।
আরে টাকা রুম, আরে হন না, পরে দিমু না।
না না সমস্যা নাই, সালামি দেন,
সালামি তো দিমু, সবাই রে দিমু, আর লোক আছে সবাই রে দিমু।
সালামি দেন।
আচ্ছা বুঝলাম না আমি, সবারই তো
আচ্ছা আমারটা অনেক লাইন পরে রুমও গিয়ে সবাই দিন না।
তুইও ক, তুইও ক, তুইও কটাই তো।
দিমু, আমি তো কইছি সবারই দিমু।
আরে সালাম দিমু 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 সবাই রে দিমু দিমু আরে দিমু গরিয়ালাস না ইয়াতে দরস না পাঞ্জাবি পাঞ্জাবি।
সালামি দে।
আরে দিতাছি দিতাছি দিতাছি, রাও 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 দিতাছি।
মায়ের লাইছ
কত দিমু?
দূরে ডালবা
নো যাও।
একশো করে আরেকটা দিন।
না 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 আর না, কম কম কমাইলে দাও।
আর দিতে হইব, আর দিতে হইব,
আরে আর না, আরো তো লোক আছে।
আর দিলে দূর মারবো, আর দিলে দূর
আরে আরো লোক আছে তো।
হ্যাঁ।
মারবো।
আরে কি রে, আই সব আরো লোক আছে।
দো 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 দো।
আরে।